অরিজিৎ, আজ নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজ আমি সফর করছি মেদিনীপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে দীঘা অবধি। কিন্তু এই যে অনিন্দিতা বাসটাতে আমি ট্রাভেল করব, এই বাসটা মেদিনীপুর অবধি, মেদিনীপুর থেকে কাঁথি অবধি যাতায়াত করে। বাসটার নাম্বার ডাব্লিউ বি উনতিরিশের এ ছত্রিশ বত্রিশ। গাড়িটার মডেল টাটা পনেরো বারো। এই বাসটার route Medinipur central bus stand থেকে ছেড়ে খড়গপুর বাইপাস, নারায়ণগড়, মগরামপুর, বেলদা, জালদা, খাকুড়দা, এগরা হয়ে কাঁথি যায়। বাসটা মেদিনীপুর বাস স্ট্যান্ড থেকে ছাড়ে আড়াইটের সময় এবং আমাদের কাঁথিতে নামিয়ে দেয় সাড়ে পাঁচটার সময়। বাসটায় ভাড়া পড়েছিল আমার একশো চল্লিশ টাকা। বাসের ড্রাইভার এবং কন্ডাক্টর ভালো ছিল, কিন্তু আমার সাথে একটু সমস্যা হয়েছিল, কারণ বাসে হেল্পার আমাকে বলেছিল যে বাসটা দীঘা অবধি যাবে, কিন্তু আমি ওঠার পর যখন কন্ডাক্টর টিকিট কাটতে আসে নারায়ণগড়ের পর, তখন সে বলে যে না, বাসটা দীঘা যাবে না, বাসটা কাঁথি অবধি যাবে। এই কথাটা শুনে আমি খুব একটা ভালো মনে হয় না, কারণ আমি ভেবেছিলাম যে আমি ডাইরেক্ট দীঘা অবধি সফর করবো এই বাসটাতে। বাসটার আরেকটা বিশেষ বক্তব্য হচ্ছে, এই বাসটা কিন্তু খড়গপুর বাস স্ট্যান্ড ঢুকে না, এটা খড়গপুর চৌরঙ্গি থেকে বাইপাস হয়ে বেলদা চলে যায়, মানে এনএইচ সিক্স ধরে। আপনারা এই বাসটা যদি খড়গপুর থেকে ধরতে চান তাহলে চৌরঙ্গিতে এসে ধরতে হবে। চৌরঙ্গিতে মোটামুটি আপনারা বাসটা পেয়ে যাবেন সাড়ে তিনটে থেকে তিনটে চল্লিশের মধ্যে। বাসটা আমাকে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে নামিয়েছিল বিকাল সাড়ে পাঁচটায়। একটা অসুবিধা, এই বাসটাতে করে যদি কেউ দীঘা যেতে চায় তাহলে তার ভাড়া একটু বেশি পড়বে, কারণ মেদিনীপুর থেকে ডাইরেক্ট যদি আমরা দীঘা বাসে যাই তাহলে ভাড়া পড়বে একশো চল্লিশ টাকা, সেক্ষেত্রে ভাড়াটা কম। আর এই বাসটাতে যদি যাই একশো চল্লিশ টাকা কাঁথি ভাড়া, এবং কাঁথি থেকে দীঘা বাসের ভাড়া পঞ্চাশ টাকা নিয়েছিল আমার, একশো নব্বই টাকা আমার টোটাল পড়েছিল। ও এবং টাইমও বেশি লাগে এদিকে গেলে। বাসটার ড্রাইভার, কন্ডাক্টর, সিট কোয়ালিটি সবই ভালো ছিল, কিন্তু সমস্যা হচ্ছে একটাই যে কথা এবং কাজ দুটো আলাদা। যেখানে নিয়ে যাবে বলেছিল সেখানে আমাকে নিয়ে যায়নি, মাঝ রাস্তায় নামিয়ে দিয়েছিল কাঁথি অবধি গিয়ে, ঠিক আছে। এইরূপ সমস্যা মেদিনীপুর থেকে দীঘা চলা প্রচুর বাস রয়েছে, তারা এই জিনিসটাই করে। আমি লোকাল লোকের কাছ থেকে জানতে পারলাম। প্রশাসনকে দেখতে বলবো যে এই জিনিসটা যাতে বন্ধ হয়। আপনারা যারা মেদিনীপুর থেকে দীঘা যাতায়াত করেন তারা অবশ্যই জেনে উঠবেন যে বাসটা দীঘা যাবে কি না, ঠিক আছে। আপনাদের সাথেও যদি কোনো দিন এরকম ধরনের হয়ে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই জানান। এখন মতো টাটা।